এটা আমি কি দেখছি? মিষ্টু এত সুন্দর সুন্দর খেলনা নিয়ে ঘুমিয়ে আছে। যাই যাই, মিষ্টুর থেকে একটা খেলনা চুপ করে নিয়ে নিই, আমার মেয়েকে দিতে পারবো। কোনটা নেব, কোনটা নেব, কোনটা নেব? আমি ওই হাঁস খেলনাটা নেব। আমার মেয়ে তো হাঁস খেলনা দিয়ে খেলতে অনেক ভালোবাসে। যাই যাই যাই, এই তো নিয়ে নিয়েছি।
এই কেঁদে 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 আমার খেলনা নিচ্ছে, রাখো বলছি, রাখো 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 রাখো।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই নেবো না, নেবো না, আর নেবো না, আমার মেরো না, মেরো না, আর নেবো না।
ও তুমি আমার খেলনা দাও।
হ্যাঁ না, আর নেবো না, আর নেবো না। ওরে বাবা, পালাই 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 পালাই।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
মা মা দেখো, আমি একটা ময়না পাখির বাচ্চা ধরেছি।
কি, তুই একটা ময়না পাখির বাচ্চা ধরেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই তুই কিভাবে ধরলি?
আরে মা, এই ময়না পাখির বাচ্চাটা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আমি বালতি দিয়ে ঘপাত করে ধরে ফেলেছি।
তাই নাকি? তাই ভাবে বসে আছিস কেন?
হ্যাঁ।
তাড়াতাড়ি হাত দিয়ে ধরে আমার কাছে দে,
উমা না না, আমি তো ধরতে পারি না, আমি যদি ধরতে যাই তাহলে পাখিটা তো উড়ে চলে যাবে। তাই আমি বলছি আমি বালতিটা উঠাবো আর তুমি পাখিটাকে না এই যেমন করে ধরবে, দেখো কিন্তু, হ্যাঁ এই যে ঘপাত করে কেমন করে ধরবে।
ঘাপাত করে।
হ্যাঁ ঠিক আছে, আমি তুললাম। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসি আগে।
ঠিক আছে, ঠিক আছে, 1 2 3, ধরো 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 ধরো।
এ বাবা, এটা কি?
এটা তো ভাইয়ের পটি।
ছি, তোর ভাইয়ের গু আমাকে হাত দিয়ে ধরালি। দাঁড়া দুষ্টু মেয়ে, তোর গায়ে লাগিয়ে দিব। দাঁড়া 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 দাঁড়া, এখন আমি কি করব? দাঁড়া।
মা মা এই নাও তোমার চুলকানির মলম।
এই মিষ্টু, আমার তো চুলকানি হয়নি।
হয়নি?
না।
ঠিক আছে, এই নাও গ্যাসের ওষুধ।
এই মিষ্টু, আমার তো গ্যাসও হয়নি।
ঠিক আছে, এই নাও পাতলা হাগার ওষুধ।
এই মিষ্টু, আমার পাতলা হাগাও হয়নি।
পাতলা হাগাও হয়নি?
না।
ঠিক আছে, এই নাও মাথা যন্ত্রণার ওষুধ।
এই মিষ্টু, আমার মাথা যন্ত্রণাও হয়নি।
হয়নি?
না।
ঠিক আছে মামা, এই নাও জ্বরের ওষুধ।
এই মিষ্টু, আমার জ্বরও হয়নি। তুই আমার হাতটা ছুঁয়ে দেখ, হয়েছে জ্বর?
সত্যি তো জ্বর হয়নি মা, তুমি একদম ঠিক আছো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি, এই দেখ।
মা মা তাহলে চলো আমাদের ফালাকাটায় না আনন্দ মেলা এসেছে, সেটা দেখতে যাবো, চলো চলো।
এই না না না, যাবো না, যাবো না, আমার কাছে টাকা নেই।
আর চলো চলো চলো, টাউন ক্লাবের কাছে এসেছে।
এ বাবা, আমি যদি বলতাম আমার জ্বর হয়েছে তাহলে যেতে হতো না। এই ছাড়, আমার কাছে টাকা নেই।
আরে না, যেতে হবে। আবরাকা ডাবরা গিলি গিলি ছু, আবরাকা ডাবরা গিলি গিলি ছু, আবরাকা ডাবরা গিলি গিলি ছু। ইয়ে, আমি বেলুন ফাটিয়ে দিয়েছি দিয়েছি। ইয়ে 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 ইয়ে, তোমরা সবাই লাইক করো।
হ্যালো শুলুলু, গুড মর্নিং। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে মায়ের এই শাড়িটা ধুয়ে দিয়েছি, তারপর এই যে এই সুতির শাড়িটা ধুয়ে দিয়েছি, আর একটা ছোট্ট কাঁথা ধুয়ে দিয়েছি, আর মার এখানে একটা নাইটি এটাও ধুয়ে দিয়েছি। মানে এগুলো সব আমি ধুয়ে দিয়েছি। মার তো ধুতে কষ্ট হয়, এখন তো ঠান্ডাও লেগে যাবে, খুব ঠান্ডা, তাই আমি ধুয়ে মেলে দিয়েছি।
এ মিষ্টু, কি বলছিস সব?
আরে আমি তো বলছিলাম যে আমি এই কাপড়গুলো মেলে দিয়েছি।
কি মিথ্যে কথা বলছে। এই তুই ধুয়েছিস?
ধুয়ে, হ্যাঁ হ্যাঁ ধুয়ে, হ্যাঁ।
তুই ধুয়েছিস? আমি ধুলাম না।
আমি তো ব্লগ বানাচ্ছিলাম।
ব্লগ বানাচ্ছিলি? আগে বলবি তো, তাহলে সত্যি কথাটা বলতাম না।
তো এই যে দেখো, আমি ছোট্ট কাঁথা ধুয়েছি, এই যে মার এই সুতির শাড়িটা ধুয়েছি, এই সুতির শাড়িটা ধুয়েছি।
আর এটা কে? এটা?
এটা তো হলো আমাদের পিঞ্চু। পিঞ্চু খুব কান্না করছে, বলছে না আজকে আমি চিকেন ছাড়া ভাত খাবো না।
ও
প্রতিদিন আমি নিরামিষ খাই।
হ্যালো শুলুলুলু।
হ্যালো।